সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিলি, আমার ফ্যামিলি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। শীতের সকালের একটা প্রথম ভিডিও আজকে, একদম স্কুল থেকেই ভিডিওটা শুরু করছি। এখন তো সেই কনকনে ঠান্ডাটা পড়েনি, হালকা ঠান্ডা। স্কুটি চালিয়ে এসেছি, তাই একটু মোটা পোশাক পরেই চলে এসেছি। বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে এক কাপ গরম গরম চা। শীতের সকালে এরকম গরম গরম চায়ে চুমুক দিতে কার না ভালো লাগে। আর আমার শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় তো চা ভীষণই প্রিয়। সকাল সন্ধে রাত যখনই হোক না কেন এক কাপ চা খেয়ে নিয়ে সংসারের বাদবাকি কাজে হাত দেব। চলুন, অনেকদিন পরে ভিডিও নিয়ে চলে এসেছি, তাই আমার সঙ্গে থাকুন। সারাদিন কী কী কাজ করি সেগুলো দেখতে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন আর একটা কমেন্ট করে আমার পাশে থাকবেন। সংসারের কাজে হাত দিয়ে ফেলেছি, সবার আগে ঘরগুলোকে পরিষ্কার করব, তাই বিছানাটা তুলে নিলাম। বিছানা তোলার পরে টুকটাক প্রচুর কাজ থাকে, সেইগুলোও করে নিচ্ছি। এদিকে আবার ছেলেদের কিন্তু আজকে থেকে পরীক্ষা শুরু হচ্ছে জানেন, তাই একটু টেনশানটাও অনেকটা আছে, কি লিখছে কি করছে কি, এই টেনশানগুলো প্রত্যেক মায়েদেরই হয় বলুন। রান্না বান্না করতে হবে, সংসারের বাদ বাকি কাজ করতে হবে, আর বেলা তো এত ছোট হয়ে গেছে, সারাদিনের কাজ করে আর ওঠা যাচ্ছে না। আসলে গৃহিণীদের কাজের কোনো শেষ নেই তো, রাতে শুতে যাওয়ার আগ পর্যন্ত সব সময় কাজ করতে থাকে, কাজ করেই যায়। আসলে গৃহিণী মাত্রই এরকম, তাই না? সকাল থেকে রাত পর্যন্ত একটার পর একটা কাজ করতেই থাকি। বিছানাগুলো তুলে নেব, ভেবেছিলাম বিছানার চাদরটা আজকে চেঞ্জ করব, কিন্তু না, সময় নেই। ওই যে ঘড়ির কাঁটা তো দৌড়েই যাচ্ছে, আমি তো আর তার সঙ্গে দৌড়ে উঠতে পারছি না। বিছানাগুলো ঝেড়ে নিয়ে ঘরটা ঝাড় দেওয়া, মোছা, এই কাজগুলো তো সবই করতে হবে। আর দেখবেন কাজ করতে শুরু করলে পরপর কাজগুলো কিন্তু একটার পর একটা হয়ে যায়। ঘরের ওই দিকটা একটু সামলে এসে চলে এলাম একদম ডাইনিং টেবিলে। ডাইনিং টেবিলটা একটু মুছবো, পরিষ্কার করব। রাতে তো মুছে ঠিকঠাক করে গুছিয়ে রাখি, কিন্তু সকালবেলা তাড়াহুড়োর মধ্যে দিয়ে ছেলেদের টিফিন করার সময় আবারও টেবিলটা সেই ভর্তি হয়ে যায়। তাই এখন ভালো করে মুছবো, কারণ রান্না বান্না করে রাখতে হবে, এখানে বসে খেতে হবে। শীত তো পড়েই গেল, তাই এখন আর না টেবিলে বসে খুব একটা খাওয়া হবে না। বেশি শীত পড়লে তো মানুষ রৌদ্র খোঁজে, আমরাও সে রোদে বসেই খাওয়া দাওয়া করব। সেটা অবশ্যই আগামী ব্লগগুলোতে আপনারা দেখতে পাবেন। টেবিলটা মুছে নিয়েছি, এবার ঘরটাকে ঝাড় দেবো, তারপরে মুছবো। ওইদিকে তো রান্না বান্নাও আছে। এই কাজগুলোর মাঝখানে কিন্তু অনেক কাজ করে নিয়েছি, সেগুলো আমি আর অন ক্যামেরায় দেখাতে পারলাম না।
চলুন, রান্না বান্নাও করে নিয়েছি, কি কি রান্না করলাম সেটাই দেখাই। এখানে তো আছে ভাত, আর এখানে আছে বেগুন দিয়ে খয়রা ইলিশ, আর তার সঙ্গে আছে এবারে শীতের একদম প্রথম বেগুন ভর্তা বা বেগুন পোড়া। আজকেই প্রথম আমাদের বাড়ি বেগুন পোড়া হলো। যাই হোক, খাওয়া দাওয়া করে তারপর তো আর ভিডিও করা হয়নি। আর এই দেখুন ছেলের কাণ্ড দেখেছেন, ও একটা ভুল করেছিল, একটা মাথায় দিয়েছিলাম একটু, তারপরে লিখতে দিয়ে চলে গেলাম, এসে দেখছি হেলমেট পরে বসে আছে। ভাবা যায় আজকালকার ছেলেপিলেদের মাথায় কত বুদ্ধি। এই দেখুন, হেসে হেসে তো আমরা গড়িয়েই যাচ্ছি। আর এই যে নেমে এবার নিজের গাড়িটাকে চালাতে শুরু করেছে, গরম লেগে গেল, জ্যাকেটটাও খুলে ফেলেছে। যাই হোক, এখন তো ওকে আবারও একটু পড়াবো, তারপরে বাদ বাকি আরও কাজ আছে, মানে রাত্রের ডিনার বানাবো। ডিনারে থাকবে তো রুটি, কিন্তু ভাতও আছে। ভাত আমি আর রায়ান আর আমার শ্বশুরমশাই খাবো, আর রুটি রিজু আর ওর পাপা খাবে। যাক, রুটি তো করা হয়েই গেছে। এবার চলুন রুটির সঙ্গে খাওয়ার জন্য একটা তরকারি বানাই। ফ্রিজে না একটু বাঁধাকপির ঘন্ট আছে, কিন্তু ওটা দিয়ে তো খাবে না, তাই ভাবলাম একটু ডিম ভুজিয়া করে ওই বাঁধাকপিটাকে তেলের মধ্যে ভালো করে ফ্রাই করে দিই, তাহলে রুটির সঙ্গে খেতে ভালোও লাগবে আর ওরা খেয়েও নেবে। এই দেখুন, তেলের মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দুটো ডিম দিয়ে ভালো করে ভুজিয়া করে নিলাম। এবার ওর মধ্যে বেঁচে যাওয়া বাঁধাকপির ঘন্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিলাম। এটা দিয়েই আজকে রুটির সঙ্গে একটা তরকারি তৈরি করে নিলাম। রাত এখন বাজে 10:30। 10:30টার সময় আমি আর রিজু খাবো। ওদের পাপাকে দিয়ে দিয়েছি, ওদের দাদুর খাওয়া হয়ে গেছে, আর রায়ান খেয়ে ঘুমিয়ে পড়েছে। রিজুকে দেওয়ার পরে তারপর আমি শেষে খেতে বসবো। আমি তো খাবো ভাত, তাই রিজুকে দিয়ে দেবো। দুজনে একসঙ্গে খেয়ে নিয়ে এখনও তো অনেক কাজ থাকে, রান্নাঘর গোছানো, পরিষ্কার করা, সমস্ত কিছু। যেহেতু শীত পড়ে যাচ্ছে, তাই চেষ্টা করি যে রাত্রিবেলা সমস্ত কাজ গুছিয়ে রাখার। রাত্রে কী কী কাজ করি সেগুলো না হয় অন্য কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখে আমার পাশে ছিলেন তাদের সকলকে জানাই অনেক ধন্যবাদ ও অনেক ভালোবাসা। আর আপনাদের এই ভালোবাসা নিয়েই আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।